জয়রামবাটি খুব ছোট একটি গ্রাম বাঁকুড়া জেলায়। সেখানে রামচন্দ্র মুখোপাধ্যায় নামে এক দরিদ্র ব্রাহ্মণ বাস করতেন। তাঁর পত্নীর নাম শ্যামাসুন্দরী। খুব ধার্মিক ছিলেন তাঁরা, খুব সরল, উদার, শ্রী রামচন্দ্রের উপাসক। কয়েক বিঘা জমি ছিল তাদের, তাতে কিছু ধান ও অন্যান্য শস্য হতো। রামচন্দ্র গ্রামে পুরোহিতের কাজও করতেন। গ্রামে একটি ধর্ম ঠাকুরের চালা ছিল, মুখুজ্জেরা তাঁর সেবায়েত ছিলেন। এতেই মোটামুটিভাবে সংসার চলে যেত। কিছু অতিথি সেবাও করতে পারতেন। যিনি সীতাদেবী, রাধারানী প্রভৃতি রূপে আগে এসেছিলেন, তিনি এবার এদের ঘরে সারদামণি হয়ে এলেন। সে এক মজার ব্যাপার। সরল, উদার ও ধর্মপ্রাণ লোকের ঘরেই ভগবান মানুষ হয়ে আসেন। কতবার তিনি এভাবে মানুষ হয়ে এসেছেন। একবার এলেন শ্রীরামচন্দ্র সীতাদেবী হয়ে, একবার শ্রীকৃষ্ণ রাধা হয়ে, আরও কতবার কতভাবে। পুরাণে আছে, যখনই ভগবান পুরুষ মানুষ হয়ে আসেন, তাঁর শক্তিও স্ত্রীরূপ ধারণ করে আসেন। তবে আসলে এরা এক, আলাদা নন। যেমন আগুন আর তার পোড়াবার শক্তি আলাদা নয়, এক, তেমনি যাকে আমরা মা দুর্গা বলি, মা কালী, মা সরস্বতী, মা তারা, মা ষোড়শী ইত্যাদি বলি, যিনি জগতের মা, তিনি Sarada দেবী হয়ে এসেছিলেন। কিভাবে সংসারে থেকে সব কাজ করেও পবিত্র থাকা যায়, ভগবান লাভ করা যায়, আদর্শ কন্যা, ভগ্নী, বধূ ও মা রূপে Sarada দেবী তা নিজে হাতে নাতে করে দেখিয়ে দিয়ে গেছেন। নিজেই বলেছেন, আদর্শ হিসেবে যা করতে হয় তার ঢের বাড়া করেছি। শ্যামাসুন্দরীর বাপের বাড়ি শিহর গ্রামের উত্তর পাড়ায়। একবার তিনি সেখানে ঠাকুর দেখতে গেছেন। বাড়ির কাছে এল্লা পুকুর নামে একটা পুকুর ছিল। ফেরার পথে তার পাড়ে এক বেলতলার নিচে শৌচে বসেছেন। তখন সন্ধ্যা হয়ে আসছে। বসা মাত্রই একটা শব্দ শুনতে পেলেন। শ্রীরামকৃষ্ণের জন্মের আগে তার মা দেখেছিলেন শিব ঠাকুরের ভেতর থেকে একটা জ্যোতি এসে তাঁর উদরে ঢুকে গিয়েছিল। শ্যামাসুন্দরীও শব্দ শোনার পর তেমন একটা ঘটনা দেখলেন। Sarada দেবী বলেছেন, আমার জন্ম ওই রকমের। আমার মা শিয়রে ঠাকুর দেখতে গিয়েছিলেন। ফেরার সময় হঠাৎ শৌচে যাবার ইচ্ছা হলো। এক দেবালয়ের কাছে গাছতলায় গেলেন, শৌচ হলো না, কিন্তু মনে হলো একটা বায়ু তার উদরে ঢোকায় উদর ভয়ানক ভারী হয়ে উঠল। বসেই আছেন, তখন দেখেন লাল চেলি পরা একটা 5-6 বছরের অতি সুন্দরী মেয়ে গাছ থেকে নেমে এসে কোমল বাহু দুটি দিয়ে পিঠের দিক থেকে তার গলা জড়িয়ে ধরে বলল, আমি তোমার ঘরে এলাম মা। সেই মেয়েই মায়ের উদরে প্রবেশ করে, তা থেকেই আমার জন্ম। এই সময় রামচন্দ্র কলকাতায় ছিলেন। যাবার আগে তিনিও স্বপ্নে দেখেন ওই রকম একটি অতি সুন্দরী ছোট মেয়ে, গায়ে কত সব গয়না, পিঠের দিক থেকে তার গলা জড়িয়ে ধরে বলছে, আমি তোমার কাছে এলাম। জেগে উঠে স্বপ্নের কথা ভেবে আনন্দে রামচন্দ্রের মন ভরে গেল। 1853 খ্রিস্টাব্দের 22শে ডিসেম্বর 1260 সালের 8ই পৌষ বৃহস্পতিবার কৃষ্ণা সপ্তমী তিথিতে শ্যামাসুন্দরীর একটি কন্যা হল। মা বাবা দুজনে আগেই তো টের পেয়েছেন এ মেয়ে জগন্মাতা, তবু নিজের মেয়ে ভেবেই তাকে মানুষ করতে লাগলেন। শ্যামাসুন্দরী তার নাম রাখলেন ক্ষেমঙ্করী। Sarada দেবী পরে বলেছেন, আমার মাসিমা বললেন, দিদি তোর মেয়েটির নাম বদলে Sarada রাখ। তাই আমার মা আমার নাম রাখলেন Sarada. আদরের মেয়ে Sarada বাংলার পল্লীর পরিবেশে বড় হয়ে উঠতে লাগলো। চারিদিকে সবুজ শস্য ভরা মাঠ, গাছে গাছে কত ফুল, পুকুরে অনেক পদ্ম ফোটে এই অঞ্চলে। গ্রামের লোকগুলি গরিব হলেও সরল ও ধার্মিক। সারাদিন কাজকর্ম করে, সন্ধ্যার পর কখনো কথকতা, কখনো রামায়ণ মহাভারত পাঠ, যাত্রা এই সব হয়। এই সব আসরে পুরাণের গল্প নিয়ে আলোচনা হয়। যারা ভগবানকে দেখেছেন তাদের গল্প, কি করে দেখেছেন, কিভাবে চললে ভগবানকে পাওয়া যায় তার কথা। Sarada র শিক্ষা হতে থাকলো এই সব দেখে শুনে, আর নিজের ধর্মপ্রাণ মা বাপের জীবন দেখে। Sarada কোনোদিনও স্কুলে পড়েননি। তখন ও অঞ্চলে মেয়েদের লেখাপড়া শেখার বেশি চল ছিল না। একবার বর্ণ পরিচয় আনিয়েছিলেন, কিন্তু হৃদয় কেড়ে নিয়েছিল, পড়তে দেয়নি। না পড়লেও শাস্ত্রের কথা তিনি কত শিখেছিলেন। পরে তিনি একদিন শাস্ত্রের গভীর কথা কিছু আলোচনা করার পর একজন জিজ্ঞেস করেন, মা তুমি এসব জানলে কি করে? উত্তরে মা বলেছিলেন, তখন কত কথকতা হতো মা, আমরা তাই শুনে শুনে শিখেছিলাম। আজ তবে এই পর্যন্তই থাক বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে আমাদের এই চ্যানেলের আগামী কোনো একটি পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন।